কি ব্যাপার হৃদয়, তুমি লুকিয়ে লুকিয়ে আমার গোসল করা দেখলে?
না মানে ইয়ে ভাবি, আমি এমনি এখানে দাঁড়িয়ে আছি।
এমনি না, আমি দেখলাম তুমি উকি মেরে দেখছো। দাঁড়াও, তোমার ভাইয়াকে বলে দিচ্ছি।
না ভাবি, এ কাজ করো না প্লিজ।
তাহলে বলো, কেন এমন উকি মারছিলে?
আসলে ভাবি, হয়েছে কি, আমি গতকাল আমার এক বান্ধবীর সাথে খেলেছি, ওর নৌকাটা আমার চোখে সবসময় ভাসছে আর একটা প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে।
কি এমন প্রশ্ন যে ভাবির নৌকা দেখতে হচ্ছে?
প্রশ্নটা হলো, বিবাহিত আর অবিবাহিত উভয়ের নৌকা কি একই রকম নাকি আলাদা হয়?
হঠাৎ এমন প্রশ্নের কারণ?
কারণ জেসমিনের সাথে খেলার পর থেকেই আমার কেন যেন মনে হচ্ছে জেসমিনের নৌকা আমার আগেও কেউ চালিয়েছে। যদি ঘটনা সত্য হয় তাহলে তো আমি ওকে আর টাইম দিব না ভাবি।
বাবারে বাবা, তোমাদের ছেলেদের মনে এসব নিয়ে এতই কৌতূহল জাগে।
ভাবি বলো না প্লিজ, নৌকা দেখে বিবাহিত নাকি অবিবাহিত তা বোঝার কোনো উপায় আছে কি?
শোনো, এটা বোঝার প্রচলিত কিছু কথা থাকলেও একেবারে নিশ্চিত করে বোঝার উপায় নেই।
কি যে বলো না ভাবি, আমি তো জানি অবিবাহিতদের নৌকা বেশি টাইট হয়।
এটা তুমি ঠিক বলেছ, নৌকা ব্যবহার না হলে সেটা টাইট থাকে। তবে বিবাহিতদের যে সবার নৌকা ঢিলা, এটাও ঠিক না।
ধুর, কি যে বলো না তুমি।
আমি ঠিক বলছি হৃদয়, নৌকা এমন একটা জায়গা, প্রতিনিয়ত ব্যবহার হলে ঢিলা হয়ে যায়, আবার কয়েকদিন ব্যবহার বন্ধ থাকলে এটা এমনিতেই টাইট হয়ে যায়। তাই ঢিলা বা টাইট দেখে একেবারে নিশ্চিত হওয়া যায় না যে সে বিবাহিত নাকি অবিবাহিত।
তা না হয় বুঝলাম, কিন্তু এটা তো ঠিক যে অবিবাহিত নৌকা ফর্সা আর বিবাহিত নৌকা কালো হয়।
এসব আজগুবি কথা কোথায় শুনেছ? নৌকা কালো বা ফর্সা নির্ভর করে তার দৈহিক গঠন ও রঙের ওপর। তবে হ্যাঁ, অতিরিক্ত ব্যবহার বা ঘর্ষণের ফলে অনেকের নৌকা কালো হয়ে যায়। তাই বলে এই না যে ফর্সা হলেই অবিবাহিত আর কালো হলেই বিবাহিত।
কিন্তু এটা তো সত্য যে অবিবাহিতরা প্রথমবার খেলার সময় নৌকা থেকে লাল পানি বের হয় আর বিবাহিতদের হয় না।
এই কথাটা কিছুটা সত্যি। নৌকায় একটা পাতলা পর্দা থাকে, যা প্রথমবার খেলার সময় ফেটে লাল পানি বের হয়। তবে অনেকের না খেললেও ব্যায়াম, সাইকেল চালানো বা অন্য কোনো কারণে আগেই ফেটে যেতে পারে। তাছাড়া অনেকের আগে খেললেও আবার খেলার সময় মেশিনের আঘাতে লাল পানি বের হতে পারে। তাই লাল পানি বের হওয়া না হওয়ার সাথে একেবারে নিশ্চিত করে বলা যায় না যে সে বিবাহিত নাকি অবিবাহিত।